তাহলে যেই সূরা পড়লাম সূরার নাম কি? জোরে বলেন, আরেকবার বলেন। এইটা কোরআনের সবচেয়ে লাস্টের সূরা। হ্যাঁ, প্রথম সূরা, এক নম্বর সূরা নাকি? এক নম্বর সূরা। এই সূরার আয়াত সংখ্যা সাত। কত? কত আয়াত? সাত আয়াত। এই সাতটি আয়াতে সাতবার থামা ওয়াকফ করা সুন্নাত। সাত আয়াতে সাতবার থামা কি? সাতবার থামা মনে থাকবে তো? আচ্ছা, এরপর আমরা কয়েকদিন আগে যখন ক্লাস করছিলাম অর্থ সহ পড়াইছিলাম তিন আয়াত চার আয়াত। আজকে একটু বলে দিই, শেষ করে দে। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। বলেন রব্বিল আলামিন, ওই রবের জন্য, ওই মালিকের জন্য যিনি গোটা জগৎ সমূহের রব, প্রতিপালক। সমস্ত প্রশংসা একমাত্র কেবলমাত্র কার জন্য? আল্লাহর জন্য। কোন আল্লাহ? কেমন আল্লাহ? যে আল্লাহ গোটা জগৎ সমূহের কি প্রতিপালক, মালিক, রব। সেই রবের জন্য কি সমস্ত প্রশংসা। আর রহমানির রহিম, আর রহমানির রহিম, পরম করুণাময়, যিনি অসীম, যিনি দয়াশীল, যিনি মায়াশীল, যার দয়ার শেষ নাই, মায়ার শেষ নাই। সুবহানাল্লাহ। মালিকি ইয়াউমিদ্দিন,
মালিকি ইয়াউমিদ্দিন।
এই যে গুণগান গাইলাম, বললাম প্রশংসা, হ্যাঁ, এরপর বললাম দয়াময়, পরম করুণাময়, অসীম দয়ালু। সে আল্লাহ কোন আল্লাহ? যিনি বিচার দিবসের মালিক। যিনি কি বিচার দিবস বলতে কিয়ামতের দিন যে বিচার আচার ফয়সালা করা হবে, ওই দিনে যিনি মালিক থাকবেন, যিনি প্রধান থাকবেন, যার রাজত্ব চলবে, যার সামনে কথা বলার কেউ কোনো সাহস পাবে না, ওই দিনের বিচার দিনের মালিককে। এরপর কি বললাম? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
বলেন ইয়াকা, একমাত্র আপনার জন্যই,
একমাত্র আপনার জন্যই,
একমাত্র আপনার ওই,
একমাত্র আপনার
না'বুদু ইবাদত করি, গোলামি করি, ওয়া ইয়াকা
না'বুদু ইবাদত করি, গোলামি করি, ওয়া ইয়াকা
এবং একমাত্র আপনার কাছেই,
একমাত্র আপনার কাছে,
নাস্তাঈন, সাহায্য চাই। অর্থাৎ হ্যাঁ মাওলা, একমাত্র তোমারই গোলামি করি আমি, তোমার ইবাদত করি এবং একমাত্র সাহায্য চাই কার কাছে? তোমার কাছে। মানে কার কাছে? আল্লাহর কাছে। কি চাই? এখান থেকেই বোঝা যায় আয়াত থেকে কোনো কবরে কোনো মাজারে সেজদা দেওয়া, কারো সেজদা যাইবে? যাবে? স্পষ্ট আমরা প্রতিদিন নামাজে বলি আল্লাহ একমাত্র তোমার ইবাদত করি এবং একমাত্র তোমার কাছে কি করি? সাহায্য চাই। এই জন্য কোনো দরবারে যাইয়া কোনো মাজারে যাইয়াও সাহায্য চাওয়া যাবে এটা হারাম করে দিয়েছেন কে? আচ্ছা, এরপর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবার বলেন। এরপর আল্লাহর দরবারে আরজি জানাইলাম, ফরিয়াদ জানাইলাম। কি কইলাম? প্রথমে একটা জানাইলাম, পরে আবার জানাইলাম কি যে আল্লাহ আমাকে আমাদেরকে সিরাতাল মুস্তাকিম অর্থাৎ হেদায়েতের পথ, সরল সহজ সঠিক পথে আমাকে পরিচালনা করবেন। আমিন। তারপরে কি দেখেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এরপর বললাম কি আল্লাহ তুমি তাগ পথে আমার চালাও যাদেরকে তুমি নিয়ামত দিস. সুবহানাল্লাহ। কি বললাম যে আল্লাহ আমাকে আমাদেরকে তাদের পথেই আপনি পরিচালনা করেন, তাদের পথেই আমাদেরকে চালান পাঠান যারা আপনার নেয়ামত প্রাপ্ত বান্দা। নেয়ামত প্রাপ্ত বান্দা চার শ্রেণী। কয় শ্রেণী বলেন? নাবিয়্যিন, নাবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন। নাবিয়্যিন মানে জানেন নবী রাসূল, সিদ্দিকিন মানে যারা সত্যবাদী, নাবিয়্যিন সিদ্দিকিন। এবার শুহাদা, শুহাদা মানে যারা দিন কায়েমের জন্য কোরআনের রাজ কায়েম করার জন্য জীবন দিয়েছেন, তাদের রক্ত দিয়েছেন, তাদেরকে বলা হয় কি? শুহাদা মানে শহীদ, শহীদগণ। হ্যাঁ, নাবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা। এরপর সালেহিন, যারা নেককার বান্দা, আল্লাহওয়ালা বান্দা, যারা হেদায়েত প্রাপ্ত বান্দা। এই চার শ্রেণী মানুষ কি বান্দা? নেয়ামত প্রাপ্ত বান্দা। কোন বান্দা? নেয়ামত প্রাপ্ত বান্দা। এটি বললাম কি যে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আনআমতা নিয়ামত আর কি, যে সিরাত মানে পথ, পন্থা, রাস্তা। হ্যাঁ, আল্লাযীনা, আল্লাযীনা মানে হইছে যারা, তাহারা, সিরাতাল্লাযীনা আল্লাহ তাদের পথেই চালাইও, আনআমতা আলাইহিম যাদের উপর তুমি নিয়ামত দিয়েছো, যাদেরকে নিয়ামত দান করেছো, আল্লাহ তারা যেই পথে চলছে আমাকেও আমাদেরকে ওই পথে কি করো চালাইও। পড়েন আমিন।
এরপর আবার বলতেছি গায়রিল মাগদুবি আলাইহিম, বলেন গায়রিল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন। অর্থাৎ আল্লাহ তুমি ওই পথে চালাইও না, ওই পথে নিও না যেই পথের মানুষগুলো ছিল কি গোমরাহি, পথভ্রষ্টতা। হ্যাঁ, এই যে দল লেন, পথভ্রষ্ট ছিল, গোমরাহি ছিল, তাদের পথে আমাদেরকে চালাইও না। আমি এখানে বলছিলাম সূরা ফাতিহার মূল বক্তব্য তিনটা, কয়টা? এটা শুনলে মোটামুটি আপনার সূরা ফাতিহার প্রতি একটা ধারণা আসবে। সূরা ফাতিহার মূল বক্তব্য কয়টা? কয়টা? শ্রেণী কয়টা? ভাগ কয়টা? বিভাগ কয়টা? এক নম্বর প্রশংসা করা, কি করা? কি করা? দুই নম্বরে হ্যাঁ সাহায্য না পরিচয় দেওয়া। দুই নম্বরে পরিচয় দেওয়া। তিন নম্বরে সাহায্য চাওয়া, চাওয়া পাওয়া, দাবি দেওয়া। তাহলে ভাগ কয়টা? এক নাম্বার বলেন, এক নাম্বার, দুই নাম্বার, দুই নম্বরে, তিন নাম্বার সাহায্য চাওয়া। এই জন্য আমাদের মসজিদ কমিটির কোনো কাজ বাজ লাগলে উন্নয়নের জন্য আমরা কি করি? এমপি সাহেবের কাছে দরখাস্ত করি, করি না? বা মন্ত্রী স্যারের কাছে দরখাস্ত করি। আমরা প্রথমে কি লিখি? প্রশংসা। আপনি দক্ষিণবঙ্গের কীর্তি সন্তান, সূর্য সন্তান, খুব ভালো মানুষ, আপনার মতো সন্তান আল্লাহ ঘরে ঘরে দান করুক। এরকম প্রশংসা আমরা করি। তার প্রথম প্রশংসা করা মানে সূরা ফাতিহা মানে দরখাস্ত কার কাছে? আল্লাহ তাআলার কাছে। দুই নাম্বার পরিচয় দেওয়া। এরপর আমরা কি বলি? আমরা পটুয়াখালীর অমুক জায়গার অমুক মসজিদের ম্যানেজিং কমিটির সদস্য। হ্যাঁ, তিন নাম্বার কই কি? আমাকে ফ্যান লাগবে, আমাদের ওয়াশরুম লাগবে, হ্যাঁ অজুখানা লাগবে, মসজিদের ছাদে ঢালাই দরকার, এরকম কিছু আমরা দাবি দেওয়া হব। সূরা ফাতিহা তা একদম অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন দরখাস্তটা করি কার কাছে? আল্লাহর কাছে। প্রথম তিন আয়াত, কয় আয়াত বলেন? কয় আয়াত? তিন আয়াত প্রশংসা করলাম। কি করলাম? কার? কিরকম প্রশংসা দেখেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি গোটা জগৎ সমূহের মালিক। কোন আল্লাহ? যিনি পরম করুণাময়, রহিম রহমান, দয়াময়, দয়াশীল, মায়াশীল। তারপর বললাম আল্লাহ তুমি তো বিচার দিবসের কি মালিক। এই তিন আয়াতে কি করলাম? প্রশংসা করলাম কার? আল্লাহ। এরপর দেখেন আমরা নিজেদের পরিচয় দিলাম। পরিচয় দিলাম কয় আয়াতে দেখেন, পরিচয় দিলাম যে আমরা এক আয়াতে পরিচয় দিলাম। এই দেখেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পরিচয় দিলাম যে আল্লাহ আমি তো তোমার বান্দা, আমি তো তোমার ইবাদত করি, তোমারই কাম করি, তোমার গোলামি করি, হ্যাঁ, একমাত্র সাহায্য চাই কার কাছে? তোমার কাছে। এরপর কি বললাম? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সরল সঠিক সহজ পথ দান করো। কারণ আমিন। তার প্রথম তিন আয়াতে প্রশংসা, তারপরে এক আয়াতে কি পরিচয় দেওয়া, এগুলো কয় আয়াত? চার আয়াত। পরে তিন আয়াতে সাহায্য চাওয়া, চাওয়া পাওয়া, দাবি দেওয়া, যে আল্লাহ সরল সঠিক পথে চালাইও, কোন পথ? যেই পথে তুমি নিয়ামত প্রাপ্ত বান্দাদের পরিচালনা করেছো, নিয়ামত দিয়েছো, এবং ওই পথে চালাইও না যাদেরকে তুমি ধ্বংস করেছো, যারা পথ ভ্রষ্ট ছিল, গোমরাই ছিল, আল্লাহ ওই পথে আমাদেরকে কি বলেন করেন আমিন। মানে এই দোয়াগুলো দাবি দেওয়া প্রশংসা করার পরেই আমরা বলি কি আমিন, অর্থাৎ আল্লাহ তুমি আমার এই চাওয়া পাওয়াগুলো কি করো। আমরা মোনাজাতে কি বলি? কোনো কিছু চাইলে কি বলি? আমিন। অর্থাৎ এইটাও আমিন। আর এই আমিন বলা সুন্নাত। আমিন বলা কি? সূরা ফাতিহা শেষ, একদম থামে গেলেন ওয়ালাদ-দাল্লিন, এরপরে একদম আগে আমিন করে এস কেন ঢিলে ওঠে মনে করেন, একদম থামলাম, লাইন বলে কি করলাম? একদম থেমে গেলাম। এরপর কি বলবো? আমিন। কি বলবেন? আল্লাহ তাআলা আমাদের কবুল করে আমিন।